Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আপনারা মাছের ডিম তো অনেকেই রান্না করে থাকেন, কিন্তু অনেকেই আবার বলেন যে মাছের ডিমে আষ্টে গন্ধ বেরোয়। কিন্তু আজকে দেখাবো কিভাবে রান্না করলে মাছের ডিমে আষ্টে গন্ধ বেরোবে না আর মাছের ডিমের স্বাদ হবে দারুণ। তো চলুন রেসিপিটি দেখা যাক। এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি আর সমস্ত ইনগ্রিডিয়েন্টসও রেডি রেখেছি। প্রথমে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল, আর এখন দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। জলটা একটু ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন এই জলের মধ্যে আমি মাছের ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের ডিমগুলো এইভাবে লবণ হলুদের মধ্যে একটু যদি বলক তুলে নেওয়া যায় তাহলে মাছের ডিমের আষ্টে গন্ধটা কিন্তু অনেকটাই কমে যায়, মানে বলতে গেলে থাকে না। তো জাস্ট বলক ওঠা অবধি আমি মাছের ডিমটাকে জলের মধ্যে একটু ভাপিয়ে নিয়েছি। এইবারে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। তো আপনারা চাইলেও কিন্তু এইভাবে একবার মাছের ডিমটা করে দেখতে পারেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। তো এখানে মাছের ডিমগুলোকে আমি ভালো করে ভেঙে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি এখানে স্লাইস করে রাখা পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা, আর এখানে কাঁচা লঙ্কা কুচি কিছুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লঙ্কার গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 স্পুন, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে আগে মাছের ডিমের সঙ্গে মাখিয়ে নেব। এটা একটু সময় ধরে করতে হবে। তো এই যে দেখুন, আমি মাছের ডিমটাকে সমস্ত উপকরণ দিয়ে মেখে নিয়েছি। এখন সামান্য একটু মানে 1 টেবিল চামচের মতো এখানে একটু বেসন দিয়ে দিলাম, যাতে মাছের ডিমের বড়াগুলো যখন করব আমি তখন যাতে বাইন্ডিংটা খুব সুন্দর হয়, তার জন্য সামান্য দিলাম। এটা একদম অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এইভাবে একটু ছোট ছোট শেপ করে আমি বড়াগুলোকে ভেজে নেব। কড়াইয়ের তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরেই এই বড়াগুলো ছাড়তে হবে, নইলে কড়ার গায়ে লেগে যেতে পারে। তো এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো এক পিঠ হয়ে গেছে, আমি আরেকটা পিঠ ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
তো এই যে ফ্রাই হয়ে গেছে, এখন আমি এই মাছের ডিমের বড়াগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে করে আমি সমস্ত বড়াগুলোই এখানে ভেজে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, একেবারে ঘরোয়া স্বাদের আর ঘরোয়া উপকরণ দিয়ে এই রান্নাটা আমি আজকে আপনাদের দেখাচ্ছি। তো কড়াইতে আরও কিছুটা তেল অ্যাড করলাম আর এইভাবে আলু কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আলুটা কাটতে পারেন। এখন আমি এই তেলের মধ্যে আলুটাকেও ফ্রাই করে নেব। আমি জাস্ট আলুটাকে ফ্রাই করে নিচ্ছি, এখানে কোনো লবণ হলুদ কিছুই অ্যাড করিনি। আপনারা চাইলে কিন্তু এই আলুর মধ্যে লবণ হলুদও অ্যাড করতে পারেন। তো ফ্রাই হয়ে এসেছে, এখন আমি আলুটাকেও নামিয়ে নিচ্ছি। যখন আপনাদের মাছের ডিম রান্না খেতে ইচ্ছা করবে তখন একবার হলেও আমার এই রেসিপিটি দেখে আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে আর দিয়ে দিলাম চপড করে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজ এখানে দুটো মিডিয়াম সাইজের নিয়েছি। এখন খুব ভালো করে তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু 1-2 মিনিটের মতো পেঁয়াজটাকে রান্না করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও কষিয়ে নিতে হবে। আদা রসুনটা দেওয়ার পর 1-1.5 মিনিট রান্না করবার পর এখন গুঁড়ো মশলা অ্যাড করছি। 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লঙ্কার গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম 1 teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা একদমই অপশনাল, এটা দেখতে সুন্দর হওয়ার জন্য, কালার হওয়ার জন্য আমি এখানে অ্যাড করেছি। মশলাগুলো দেওয়ার পর এখানে 1-1.5 মিনিটের জন্য মশলাগুলোকে কষিয়ে নিলাম। এখন একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মশলাটাকে 1-1.5 মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। দিয়ে এবারে মশলার সঙ্গে আলুটাকেও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আলুটা দেওয়ার পর 3-4 মিনিটের জন্য মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঝোল চাইছেন তরকারিটার মধ্যে ততটাই রাখতে পারেন। তো আমি এখানে জলটা দিয়ে দিলাম আর এখন ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো 2 মিনিট পর আবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো।
আপনারা যদি আমার এই রেসিপি দেখে বাড়িতে ট্রাই করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। তো এখন সমস্ত বড়া দেওয়া হয়ে গেছে। এবারে আলতোভাবে একটু ওলট পালট করে দেবো। মাছের ডিমের বড়াগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি আমি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন বড়াগুলো বেশ ভালোভাবেই ফুলে উঠেছে, মানে ভিতরে যে তরকারির যে ঝোলটা সেটাও প্রবেশ করেছে। আর উপর থেকে আমি কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে আবারও একটু আলতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার 1 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এখন আমার পুরোপুরি মাছের ডিমের তরকারি রেডি। এখন সার্ভিং বলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। যতটা দেখতে লোভনীয় হয়েছে খেতেও কিন্তু তার থেকে অতুলনীয় হয়েছিল। একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, আশা করছি সকলের খুব পছন্দ হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।